শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকের ব্লগটা আমি শুরু করছি ঠাকুর ঘর থেকে, অবশ্যই তোমাদেরকে সাথে নিয়ে। আমার সন্ধ্যা প্রদীপ দেওয়া হয়ে গেছে, দেখো এই যে প্রদীপ চলছে এখনও। আমি ঠাকুর ঘরের সামনেই দাঁড়িয়েছিলাম, হঠাৎ করে কলিং বেল বাজলো, তার মানে রিজুর বাবা এসেছে হয়তো, সেই জন্য আমি যাচ্ছি নিচে। আর এসে দেখি হ্যাঁ সত্যিই তাই, ফেরার সময় আবার চপ নিয়ে এসেছে, হয়তো মুড়ি খাবে যার জন্য নিয়ে এসেছে। দরজাটা বন্ধ করতে থাকুক, আমি ততক্ষণে যাই ওপরে গিয়ে চপটা রেখে জামা কাপড়গুলো বের করে দেই। চপটা এখানে রেখে দিয়ে প্রথমে জল দিয়ে আসবো, আর জামা কাপড় আমি আগেই দিয়ে রেখেছি। এই যে দেখো জলটা দিয়ে দেবো। সকালে আর সন্ধ্যের সময় না একটু গরম জল খায়, আর সন্ধ্যেতে যদি না খায় তাহলে রাতে শোয়ার আগে অবশ্যই একটু গরম জল খায়, উষ্ণ গরম। আর রিজু এই ঘরে বসে দেখছে কার্টুন। খেলার মাঝখানে দেখো কিভাবে বসে আছে, এভাবেই খেলনাগুলো বিছানাতে ছড়ানো থাকে, একটা খেলনাও আমাকে গুছাতে দেয় না বা নিজেও তুলে রাখে না, শহর বানিয়ে সাজিয়ে রাখে বিছানার ওপর। আর আমিও খেলনাগুলো তুলি না, কারণ প্রতিদিন তুলবো আবার ও সাজাবে, ওর তো কষ্ট হবে, তার থেকে সাজিয়ে রাখুক, যতদিন পারে ততদিন খেলুক, তারপরে তো পড়াশোনা শুরু হয়ে গেলে তেমন খেলতে পারবে না আর। এবার আমার চাটাও আমি এই ঘরে নিয়ে এলাম বেডরুমে। এখন আমরা এই ঘরে বসে চা দিয়ে চপ আর মুড়ি খাবো। আর রিজুকে ওই ঘরে দিয়ে এসেছি, ও খেলার ঘরে বসে বসে কার্টুন দেখছে আর চপ খাচ্ছে। ও মুড়ি তেমন একটা ভালোবাসে না। আমাদের চা মুড়ি খাওয়া হয়ে গেছে, এবার আমি চলে এসেছি পাশের ঘরে। এখানে দেখো রিজু এই যে গান করছিল, আমাকে দেখে আবার এখানে শুয়ে আছে, একটু রেস্ট নিচ্ছে। তো যাই হোক, ও গান করছে আর আমি এখানে জামা কাপড়গুলো সব ভাঁজ করে নেব। ও যখন গান করে বা পড়তে বসে তখন আমি ওর সামনে থেকে যে কাজগুলো করতে পারি সেই কাজগুলো করি, যেমন জামা কাপড় গুছানো, আলমারিটা একটু গুছিয়ে রাখা, ফার্নিচারগুলো একটু মুছে রাখা, এইগুলো কাজ করতে থাকি। তাহলে কি হয়, ওর পড়াটাও দেখা হয়, আবার এই কাজগুলোও হয়ে যায়, বসে থাকতে হয় না পাশে, তাই না? জামা কাপড়গুলো গুছিয়ে রেখে আমি গোপাল সোনাকে শয়নে দিয়ে দিলাম। আর গোপাল সোনাকে যখন শয়নে দিচ্ছিলাম, দেখো এই যে রিজু এখানে বসে বসে বাসনগুলো আমাকে মুছে দিচ্ছিল। ও মাঝে মাঝে আমাকে বাসন মুছে দেয়, আর এইগুলো আমি মুছে রেখে দেবো পরে। আমি এখন চলে এসেছি রান্নাঘরে, আর দেখো ভাত রান্না করা আমার হয়ে গেছে। এবার আমি মাছ ভেজে নিচ্ছি। মাছটা ভাজা হয়ে গেলেই আমরা খেতে বসবো। এই ব্লগটা কিন্তু আজকেই আমি শেষ করছি না, এটা কাল পর্যন্ত কন্টিনিউ করব, তোমরা দেখতে থাকো।
শুভ সকাল বন্ধুরা, এখন বাজে ছটা পঞ্চান্ন। এখন থেকে আমি আমার ব্লগটা আবার শুরু করছি, তোমরা দেখতে থাকো আর আমার পাশে থেকো। রিজুর বাবা আজকে সকাল সকাল অফিস যাবে, যার জন্য একটু তাড়াতাড়ি আমাকে উঠতে হয়েছে আর রান্নাটাও কিন্তু তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি। অনেক কাজই আমার হয়ে গেছে এখন পর্যন্ত, তাই আসলাম একটু জানালার ধারে বাইরের দিকটা দেখতে, কারণ বাইরের দিকটা না দেখলে আমার একদমই ভালো লাগে না, সেটা তোমরা জানো, তোমাদেরকে অনেকবার আমি বলেছি। কত ভালো লাগে দেখো, দূরের দিকে তাকিয়ে থাকি আমি। আসলে শহরের ওপরে যেদিকেই তাকাই সেদিকেই বাড়ি, শুধু এই জানালাটাই আছে আমার, দূর পর্যন্ত দেখতে পারি এটা দিয়ে। সাতটা বেজে গেছে দেখো, গোপাল সোনা এখনও ঘুম থেকে ওঠেনি। রিজুর বাবা স্নানে গেছে, স্নান থেকে এসে গোপাল সোনাকে ঘুম থেকে জাগিয়ে দেবে। ওই যে গোপাল সোনা এখনও ঘুমোচ্ছে। আর দেখো রিজুর বাবা খেতে বসে গেছে, স্নান করে গোপাল সোনাকে জাগিয়ে খেতে বসেছে। আমার রান্না কিন্তু হয়েছে, কিছু কিছু রান্না, কিন্তু বললো যে ঘি দিয়ে খেয়ে যাবে, তাই আমি ঘি দিয়েছি। আর এই যে দেখো ওষুধটা দিয়ে দিলাম। ওষুধটা যদি রেডি করে সামনে না রাখি তাহলে খেতে ভুলে যায়, নিজে তো নিয়ে খাবেই না, আমাকেই দিতে হবে, তো সেটাও খেতে ভুলে যায়। আর দেখেছো সামনে রেখেছিলাম তবুও খায়নি, এই যে এনে হাতে দিলাম তারপর খেলো। ওই যে দেখো গোপাল সোনা ঘুম থেকে উঠে বসে আছে আর সেবা দেওয়া হয়ে গেছে। এবার রিজুর বাবা বেরিয়ে যাচ্ছে অফিসের উদ্দেশ্যে। অফিসে বেরিয়ে যাওয়ার পর আমি চলে এলাম এই বারান্দায়। এই যে এখানে গ্রিলের মধ্যে দেখো গোপাল সোনার জামাগুলো সব মেলে দেওয়া আছে, এগুলো দিদি ধুয়ে এদিকে মেলে দিয়েছে, আমি এগুলো ধুইনি। আর এখানে না তুলসী গাছের চারা হয়েছে। গত বছর কি হয়েছিল, যত তুলসীর চারা হতো সেগুলো না একটু বড় হয়েই নষ্ট হয়ে যেত। আর শ্বশুরবাড়ি থেকেও অনেক চারা এনে লাগিয়েছিলাম, সেগুলোও খারাপ হয়ে যেত, হয়তো দুদিন পরে এত ছোট ছোট পাতা হতো, আস্তে আস্তে শুকিয়ে নষ্ট হয়ে যেত, জল দেওয়ার পরেও নষ্ট হয়ে যেত। তো কয়েকটা গাছ এখনও আছে, তোমরা দেখো আমার ভিডিওতে নিশ্চয়ই যে তুলসী পাতাগুলো খুব একটা ভালো নয়, খুবই ছোট ছোট, সেগুলোর থেকেই আমি তুলে নিই, কী করব। কাল বারান্দায় এসে দেখতে পাচ্ছিলাম এই যে কৌটোটার মধ্যে অনেকগুলো ঘাস হয়েছে, আর তুলসী গাছ ছিল সেটা নষ্ট হয়ে গেছে, সেটা তুলে ফেলে দিয়ে আমি ঘাসগুলো তুলছিলাম। এখন দেখি তুলসী পাতার একটা গন্ধ বেরোচ্ছে, তারপর দেখি যে এরকম ছোট ছোট অনেক চারা হয়েছে, তো সেগুলোই আমি জঙ্গলগুলো পরিষ্কার করে দিলাম। জঙ্গল বলতে ঘাসগুলো পরিষ্কার করে উঠিয়ে দিয়েছি আর চারাগুলো সেখানে আছে, দেখি এবার কি হয়। আর তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এসেছি ছাদে, দিদি ওখানে বাসন মাজছে আর আমি তুলসী তলাটা পরিষ্কার করে ধুয়ে দেবো। এই যে জল রেডি করে দিয়েছে দিদি, ততক্ষণে আমি ফুল গাছের ওই দিকটা একটু গেছিলাম, তো এবার তুলসী তলাটা ধুয়ে দেবো।
তুলসী তলাটা ধোয়ানো হয়ে গেছে, প্রদীপটা এখানে রেখে দিলাম। আমি যখন নিচে যাব ঘরে তখন এটা নিয়ে যাব হাতে করে। তার আগে আমি ফুল তুলে নেব। আর ফুল তোলার জন্য দেখো আজকে আমি ঝুড়িটা আনিনি, এই যে বালতিটা এটার মধ্যে আমি ফুল তুলে নেব। এটা আমার ঠাকুর ঘরেরই বালতি, এটার মধ্যে কোনো নোংরা জিনিস তোলা হয় না। ওই গোপাল সোনার জামা কাপড় না, গোপাল সোনার জামা কাপড়ও এটাতে আমি ধুই না, এটা এমনি থাকে। তুলসী তলাতে জল দেওয়া হয়, তো এটার মধ্যে আমি ফুল নিয়ে যাব এখন। জানো তো বন্ধুরা, এই টগর ফুলগুলো যখন আমি তুলি তখন আমার ভীষণ মেয়েবেলার কথা মনে পড়ে। কারণ রবীন্দ্র জয়ন্তীর সময় আমরা পাড়ার সব মেয়েরা মিলে অনুষ্ঠান করতাম, রবীন্দ্র জয়ন্তী পালন করতাম, নাচ গান নাটক আবৃত্তি সবই হতো, প্রভাত ফেরি করতাম সকালে। আর আমাদের সাথে পাড়ার কয়েকজন ছেলেও থাকতো, আমাদেরকে সহযোগিতা করতো। আর আমার বাবা, কাকু, এরা, দাদা এরা তো আছেই, এরা সাহায্য করতো আমাদেরকে, খুব হেল্প করতো। তো আমরা সবাই মিলে না অনুষ্ঠান করতাম। আর তখন ফুল কিনে আনার মতো টাকা আমাদের কাছে থাকতো না। আমরা এই সাদা ফুলগুলো, আমরা এগুলো চলতি ভাষায় আমাদের এখানে আমরা সাদা ফুল বলি এগুলোকে, টগর ফুলগুলোকে। তো এই ফুলগুলো তুলে তুলে মালা গাঁথতাম। তারপর মঞ্চটা সাজানো হতো, রবি ঠাকুরের ওখানে সাজানো হতো। যে গাড়িতে করে আমরা প্রভাত ফেরি করতে যেতাম সেই গাড়িটা পুরো এই ফুলের মালা দিয়ে সাজাতাম। কারণ ওই যে বললাম, আমাদের কাছে ওই রজনীগন্ধা বা কোনো ফুলের মালা কিনে আনার মতো অত পয়সা থাকতো না। সবাই মিলে চাঁদা তুলে অনুষ্ঠান করতাম খুবই অল্প পয়সার মধ্যে, অল্প টাকার মধ্যে। তো এই সাদা ফুলগুলো দেখলে আমার ভীষণ মনে পড়ে সেই রবীন্দ্র জয়ন্তীর কথা। এখন আর সেখানে রবীন্দ্র জয়ন্তীতে অনুষ্ঠান করা হয় না, কারণ মেয়েদের সব বিয়ে হয়ে গেছে, আমাদের বিয়ে হয়ে গেছে, আমাদের থেকে যারা অনেক ছোট তাদেরও বিয়ে হয়ে গেছে, কে করবে অনুষ্ঠান? আর এখন যারা আছে তারা তো এইসব বিষয়ে আর তাদের মধ্যে কোনো আগ্রহই দেখতে পাই না। যাই হোক, সেটা বন্ধ হয়ে গেছে, আমাদের ওই পাড়ার অনুষ্ঠানটা আর হয় না। একবার ভেবেছিলাম যে বিয়ে হয়েছে তো কি হয়েছে, সবাই মিলে আবার একসাথে হয়ে আরেকবার অনুষ্ঠানটা করা যাক। কিন্তু এই যে ছেলে মেয়ের পরীক্ষা, কারো ছেলের পরীক্ষা, কারো মেয়ের পরীক্ষা থাকে, যার জন্য আর সেই সময় হয় না করা। তোমাদের সাথে কথা বলতে বলতে আর স্মৃতিচারণ করতে করতে দেখো আমার ফুলগুলো তোলা হয়ে গেছে। এবার আমি চলে এসেছি ঘরে।
ঘরে এসে তুলসী পাতাগুলো একটা বাটিতে আমি জল দিয়ে ধুয়ে রেখে দিলাম, আর ফুলগুলো এই যে এই থালাটার মধ্যে রেখে দিলাম। এখানে যে জবা ফুলগুলো দেখতে পাচ্ছ, এই ফুলগুলো আমার যে কাজে হেল্প করে দিদি, সেই দিদি তার বাড়ি থেকে নিয়ে এসেছে। সকালে প্রথমে তো আমাদের বাড়িতেই আসে, যার জন্য সে আমাদের বাড়িতে ফুলটা নিয়ে আসতে পারে। দেখো কত ফুল হয়েছে, এক থালা ফুল। আসলে ওই ঝুড়ির মধ্যে ফুলগুলো আটলো না বলে আমি এই প্লেটের মধ্যে ফুলগুলো রাখলাম। এবার আমি চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখো একদিকে ডাল বসিয়ে দিয়েছি। সকালে রান্না করেছিলাম কিছু, আর কিছু বাদ রয়ে গেছে, যেমন এই ডাল করতে হবে। আমার ছেলে আবার ডাল ছাড়া খায় না, যত কিছুই খাক, মাছ মাংস যাই খাক না কেন ডালটা লাগবেই, ডাল ছাড়া খেতে পারে না। আর এই যে সয়াবিনটা রান্না করব, সয়াবিনও ও খুব ভালোবাসে, তো ডাল আর সয়াবিন ওর জন্যই করছি মেনলি। আর ঘুম থেকে ও উঠে গেছে, এই যে দুধ গরম করছি, ও এখন করছে গান, ওকে দুধটা আমি দিয়ে আসবো। দুধের মধ্যে না ও আবার চিনি খায় না, শুধু হরলিক্স দিয়ে দেই। আর হরলিক্স যদি না থাকে শুধু দুধ খাবে, কিন্তু দুধের মধ্যে কখনোই ও চিনি খেতে চায় না। তো এই যে দেখো গান করছে, আমি ওকে দুধ আর বিস্কুটটা দিয়ে দিলাম, ও খেয়ে নেবে। আমার যা রান্না ছিল সবই কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চলে এলাম ঘরগুলো একটু গুছিয়ে নেওয়ার জন্য। এই যে বসার এই সোফাটা, এটা যে দিনে কতবার আমি গুছাই তার কোনো ঠিক নেই। সব বাড়িতেই হয়তো তাই হয়, শুধু আমাদের বাড়িতে নয়। এই যে এই চাদরটা আমি চেঞ্জ করে দেবো। সাদা চাদর পাতা থাকে তো, যার জন্য একটু নোংরা হয়ে যায় তাড়াতাড়ি। তার মধ্যে বাচ্চা আছে ঘরে, নোংরা তো হবেই। তো চাদরটা আমি পেতে দিয়ে এবার কুশনগুলো সেট করে দেবো। সোফাটা পরিষ্কার করা হয়ে গেছে, তার পাশে টেবিলটাও আমি পরিষ্কার করে নিয়েছি, একটু ঝেড়ে নিয়েছি। এবার এই যে জলের বোতল একটা ভরে এখানে রেখে দিলাম। এর মধ্যেই শুনতে পাচ্ছিলাম একটা হেলিকপ্টারের আওয়াজ। সঙ্গে সঙ্গে দেরি না করে জানালা দিয়ে মোবাইলটা বাইরের দিকে ধরলাম আর ক্যামেরাবন্দি করে নিলাম হেলিকপ্টারকে। ওই যে যাচ্ছে। ছোটোবেলার অভ্যাসটা এখনও ছাড়তে পারলাম না। ছোটোবেলাতেও তাই করতাম, যদি হেলিকপ্টারের আওয়াজ পেতাম দৌড়ে এদিক ওদিক থেকে উঠোনে চলে আসতাম। ঘরের থেকে উঠোনে বের হয়ে দেখতাম কোন দিকে যাচ্ছে, কত নিচ দিয়ে যাচ্ছে। আজও তার ব্যতিক্রম হলো না। আর তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো গুছানো হয়ে গেছে, আমি স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে। এবার আমি গোপাল সোনাকে সেবা দেবো। আর দেখো আমার গোপাল সোনাকে সেবা দেওয়া হয়ে গেছে। তাহলে বন্ধুরা আজকের মতো আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার অন্য কোনো দিন অন্য কোনো নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর হাসি খুশি থেকো। আমার এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আজকের মতো এখানে আসছি, ভালো থেকো তোমরা সবাই।